বলেন কি দুধা হয়েছে তো নাকি? ক টাকা নেবেন একবারে বলে দেন,
কয়টা থেকে
একদম সকাল সকাল বলেন, আপনারটা দিয়ে স্টার্ট করে দেবো। হ্যাঁ 90, এটা লাস্ট দাম। লাস্ট দামটা কি? লাস্ট দাম বলে দেন, একবারে বলে দেন। 1000 2000 হবে না। 80-র নিচে কি? 80-র নিচে হবে না। 75 চাইছো, বয়স হয়েছে?
বয়স হয় না,
বয়স হয়নি। দাঁত হবে কি কুরবানিতে আস্তে আস্তে হয়ে যাবে।
কুরবানির দাঁত হয়ে যেতে পারে ভাই।
লিবা কত বলো তো একবারে সকাল সকাল দাম?
72.5 দাম একদম, একদম।
একদম 72.5। 65 ভেঙে কি?
নাই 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 নাই
65 ভেঙবে না? তুমি যাও। দাঁত হয়নি নাকি?
না না
কত দাম চাইছেন? ঘুরান ওদিক, ঘুরান ওদিক ঘুরান।
না, 85 যাচ্ছে।
85 বেচবেন কিসে?
বলেন কত নেবেন?
একবারে বলে দেন।
বলবেন দাম বলেন দেবো।
70, 70,000 লেন।
না ভাই একটু বেশি বললে ভাই,
হ্যাঁ
একটু বেশি বলেছে।
কত বেশি বলেন দেখি, কত বেশি? ক টাকা নেবেন আপনি সেটা বলবেন তো।
আপনি বলেন যে ভাই কয় টাকা দেবেন, বলেন যে ভাই একটু দেবো ভাই।
আপনাকে লাস্ট আপনার বলতে হবে।
আপনার জিনিসের আপনি লাস্ট দাম চাইলেন না।
1,20,000 কি দেখে দাম চাইলেন গো ভাই সকালবেলায়?
চাইলে তো পাবো না, বলতে বলতে হবে।
হ্যাঁ বেচা কিনা এটা বলে দেন, বলেন।
কত দেবেন, কত দেবেন বলেন,
90 ভেঙে বলো, 90 ভেঙে তুমি একটা দাম চাও, আমি একটা দাম বলবো।
দাম বলেন, বলতে বলতে হবে।
বলো
বলবোই তো, আপনি দাম বলেন।
বলো, তুমি একটা ছোট করে দাম চাইলাও না।
105 দাম।
90 ভেঙে 105 হয়, নিয়ে যাও।
কত?
এটা দাঁত হয়নি তাই না? দাঁত হয়নি, দাম চাইছেন 75। বেচা কিনা দামটা বলে দেবেন একবারে ভাই, একবারে ছোট দাম কি বলেন বলেন। বেচা কিনা দামটা আপনি একবার বলে দিন তো। 60,000 লেন, কিসে দেবেন ভাই? বলেন বলেন কিসে দেবেন? 72, 72, 2000 মানে তো 72 হয়েছে রে ভাই। ও 2000 কম করতে বললেন। এটা এই কুরবানিতে মনে হয় আসবে না, তবে আসতেও পারে। ওজন হবে প্রায় 80 কেজি। কত কত গো এটা? কত?
আপনার লাগাই
হ্যাঁ এই তানিম বলো, দাম বলে দাও কত? বয়স কয় দাঁত? দুই দাঁত। 160 চাইলা, 100 ভেঙে কি বেচবা তাই বলো? 100 তো দিবা। তুমি রাগ করো না, তুমি যেমন দাম চাইলা আমি তেমন তোমাকে দাম বললাম, ঠিক আছে?
ভাই 30-এর নিচে দাম করে হবে না।
30-এর নিচে হবে না। এইবার তো লাইন আসছো, যাও যাও, আসছি আমি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে 24শে এপ্রিল বুধবারের হাট। আমি সিটি হাটে আজকে ছোট গরু দেখাবো এবং কিছু স্পেশাল ষাঁড় কালেকশন গরু দেখাবো। তো আজকে আমার দুই পার্টে ভিডিও দিব আশা করছি। সকাল সকাল দেখছেন গরু ঢুকছে। এই এটার দাম কত? এই ভাই, এই দাম কত এটা চাচ্ছেন? 145। এই বয়স কত? বয়স? দর্শক ভুল করে হয়তো 45 চাই করছে। এই গরুটা।
দাম চাইলে
এই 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 ভাই এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
আমার কথা শোনেন কি
কত দাম চাচ্ছেন?
এটা দাম চাইছে ভাই 95।
বেচা কিনা?
80 ভেঙে বেচবেন?
80 ভেঙে বেচবেন কি? 80 ভেঙে?
আরে ভাই আপনার সাথে দামে বাদ।
কত দাম চাচ্ছেন? 85। 85 এটা। এই জোড়া কত? জোড়া জোড়া?
জোড়া
হ্যাঁ
1,80,000 দাম।
90 করে। 1,20,000 দিবেন? 1,20,000 দিবেন?
আর কম হবে না ভাইয়া, আমি মানুষ চিনি ভাইয়া।
কত চাইছেন? এটা এই কুরবানিতে আসবে, আসার সম্ভাবনা আছে?
হ্যাঁ হ্যাঁ, বহু টাকা দাম।
এটা আসতেও পারে না আসতেও পারে। তো এটা কেমন দাম চাইছেন একবারে?
একবারে দাম 1000 কম দেওয়া যাবে, 79 হলে দেওয়া যাবে, 79 হলে দেওয়া যাবে।
হ্যাঁ 79। 79 কেন? 75 70 মেলা সেগুলো, আপনি এগুলো বাদে 79 দাম চাইলেন কেন? 70 ভেঙে কি বেচবেন?
না না, উপরে কইছে দাদা, এটা পাওয়া যাবে না।
70-এর উপরে।
বাচ্চাটা এই দেখেন আপনি।
এই এটা দাতা কত? 92। এ মেলা দাম চাইলেন।
মেলাটা বাদ দিয়ে বলেন।
এটা 60,000 লেন।
দেখেন ওস্তাদ, ভালো বলেছেন, এবার যান।
কত ওটা?
হ্যাঁ,
এটা কত
এটা দাম চাইছে ভাই 85,
বেচা কেনা?
75 নিচে হবে না ভাই।
75-এর নিচে হবে না। আর এটা কার? এটা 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 কত? কত ভাই? বয়স কয় দাঁত? বয়স 6 দাঁত। এ ভাই এটা কিনলেন? কালোটা কিনলেন? কত হলো? 85,000। এটা ঠিক আছে, ভালো হয়েছে। আমরা এখানে আজকে শুধুমাত্র ছোট গরুগুলোই দেখাবো। এখানে দাম দর চলছে।
আমরা দেখতে পাচ্ছি ভাই 85,000 দাম একদম লাস্ট বলছে এখানে, কানে মুখে দাম দর হচ্ছে, আর ভাই 80 ভাঙতে বলছে। এই গরুটা দেখছেন, এটা দুই দাঁত, দুই দাঁত শিওর তো নাকি ভাই? একবারে ছোট দাম কেমন কি? গরুর ওজন তো আপনার 60 কেজি ওজন হবে না,
এগুলো আপনার গোসতে বিক্রি লাগলে আপনার রাইতে বিক্রি,
গোস্তের উপর বেচা কিনা হবে না, রাহা গরু তাই তো। লাস্ট কি হলে বেচবেন?
লাস্ট ওটাই আপনার 65 হলে বিক্রি, 65 হলে বিক্রি হবে।
হ্যাঁ, 65 হলে বেচা কিনা করবেন। এটা দাঁত হয়েছে?
দাঁত হয়নি, হয়ে যাবে কত?
এটা ভাই 1 লক্ষ দাম চাইছে, আমি ভাইকে 80,000 বলছি, 80,000 ভাই দিবে না ভাই, 90 ভাঙতে পারবেন? 80,000 দাম বলেছি, পরে আবার 90 ভাঙতে বললাম, ইচ্ছা আছে 82, 83-তে নেওয়ার। হ্যাঁ, 75। দাঁত তো মনে হয় হয়নি নাকি? এগুলোটা একটু কম দাম চাওয়া হয়েছে, মোটামুটি কম দাম বলতে গেলে বেচা কেনা একটা দাম চাওয়া হয়েছে। 60 ভাঙেন
সাহেবকে তো আমরা
হবে না?
এখনো বুঞ্জে হারা হইটা যে ফের বুঞ্জে যাবে ছাতা বুঞ্জা।
কত দাম পাইছেন?
হ্যাঁ,
6,000 পাইছি, 6,500, 6,000।
66 পর্যন্ত পাইছেন?
হারা খালি ওইটা হারে করে ধরে বাইর করে
66,000 দাম পাইছে ভাই। চাচা দাঁত হয়েছে? দাঁত কি হবে কুরবানিতে?
হওয়ার কথা মানে লড়ছে তা
দাঁত লড়ছে। কত কি দাম চাইছেন? 72। ছোট দাম কি চাচা? হ্যাঁ, 65-র এপারে হবে না, 65-র নিচে হবে না চাচার। এটা চাচা আপনারটা কি
চাচা আমারটা 72 দাম ওটা
কুরবানিতে আসবে? হবে,
আসা যাবে ওটা তো খাওয়া খাওয়া তাইলে হবে।
খাওয়ালেই হবে। বেচা কেনা কেমন কি চাচা?
চা দাম 72,
চা দাম 72, বেচা কেনা দাম কত?
68 দিলে হবে।
68 দিলে হবে। চাচা 55 দিলে হবে কি?
কোনটা ওর বাবা
1,15,000। বেচা কিনা কি একবারে? 96। 110 বেচা কিনা। গোটা একটু আচিল আছে কিনা তাই না? 1 লাখ হলে বেচবেন। আর ছোট দাম কি?
জি,
ছোট দাম
ছোট দাম ওঠে 10,000 চিন্তা।
85-তে হবে না?
গরুটা খুবই সুন্দর গরু ছিল, পালার মতো গরু। ভাইয়ের গরুটা সকালবেলায় আমরা দেখছিলাম, ভাই এখন ৮৬,০০০ টাকা হলে বেচবে। ভাই আপনি কে একদম বলবো ৭২,০০০ দিবেন?
বলেন। না ভাই,
কত দিবেন?
৮০-র ওপর যেতে হবে।
৮০-র উপরে হবে না। ভাই এটা কি দাঁত হয়েছে?
এই ফাঁক এসে একটু দাঁত হয়ে যাবে, এটা দাঁত হয়ে যাবে।
দাঁত হয়ে যাবে। কত কত কি দাম চাইছেন? কত দাম চাইছেন?
এটা দাম চাইছি ৯৭,০০০।
৯৭। এখানে এত ধুলা উঠছে কেন?
ধুলা উড়ে মানুষ উড়েছে সে কথা দাদা। এই জিনিস দাদা একবার মনে করলে বাঙ্গি ফাটা ফেটে যাবে দাদা, বুঝতে পারছেন?
বেচা কিনা কত? বেচা কিনা ৭০ ভাঙতে হবে।
লাগে তো নিয়ে নিলেন
হাসছেন কেন? একবারে কি দাম ধরবেন বলে দেন।
৯৫। গোটা দাম কইছে দাদা, এগুলো দাম করে
কত দাম পাইছেন সর্বোচ্চ ভাই?
ভাই?
কত দাম পাইলেন সর্বোচ্চ?
হ্যাঁ দাম ৮৫ ৮৬ দাম কইছে বেশি।
৮৫। বাবা রে বাবা। ভাই এটার দাম কত যাচ্ছেন?
১,০৫,০০০ আছে ভাই,
বেচা কিনা
৯৫ হলে বেচবো ভাই,
৯৫ হলে বেচবেন। এটা বয়স তো হয় নাই।
বয়স হয়নি।
আচ্ছা আমরা ভাই এই গোটা কি বেচা কিনা হয়েছে?
না দাদু হয়নি।
কত দাম চাইছেন?
দামটা হচ্ছে আপনার ৭৫ থেকে একদম ৭২।
এটা এই কুরবানিতে আসবে?
হ্যাঁ, এই যে দাঁড়িয়ে গেছে।
দাঁত হয়ে গেছে?
হ্যাঁ
৭৫,০০০ দাম চাচ্ছেন।
হ্যাঁ,
একবারে বেচবেন কততে?
৭০-এ গিট মেরেছি।
৭০ গিট মেরে দিয়েছেন।
হ্যাঁ, গিট মেরে দিই।
কেন একটু নিচে বেচা যাবে ৬৫ ভেঙে?
এখন গ্রাহক বাজার মানে বেচতে হবে, বুঝছেন না?
গ্রাহক কত পাইছেন সর্বোচ্চ?
সর্বোচ্চ ৬৪ পেয়েছি।
৬৪ পাইছেন। ওই রকমই ৬৫ ভেঙে ডাকবে সবাই।
হ্যাঁ হ্যাঁ, ৬৪ পেয়েছি,
দর্শক দেখছিলেন এই গরুটার ওজন প্রায় ৭০ কেজির প্লাস হবে, বেশি হবে, ৭০-৭৫ কেজি ওজন হয়ে যাবে।
বেশি হবে। হ্যাঁ, ওই রকমই মা।
আর এটা ২ মাস যেহেতু সময় আছে আমাদের হাতে, তো ২ মাসে গরুটা আরও রেডি হবে।
হ্যাঁ হ্যাঁ, আরও রেডি হবে।
চাচা এই জোড়া গরু কি দাঁত হয়েছে? দাঁত হয়ে যাবে কুরবানিতে? দাঁত হবে চাচা? গ্যারেন্টি নাই, হতেও পারে না হতেও পারে। এটার দাম কেমন চাচ্ছেন জোড়া? ২১৫। কত দাম পাইছেন চাচা? কত? হ্যাঁ মানে ৯০ করে পাইছেন। ভাইয়া কত এটা? এটা কত বেচা কিনা? ৭৫। বেচা কিনাটা কি
বেচা কেনা 70 হলে বেচবো।
70 হলে বেচবেন। দাঁত হয়েছে?
দাঁত ফাঁক হয়েছে।
ফাঁক হয়েছে মানে দাঁত হয়ে যাবে নাকি? তো কাস্টমার কত দাম দিয়েছে?
65 বলছে কাস্টমার।
65 বলছে। এটার ওজন মোটামুটি 80 কেজি হয়ে যেতে পারে। গরুটা একটু স্বাস্থ্য ভালো আছে এবং এটা কুরবানির জন্য ভালো গরু হবে। গরুটাতে গায়ে একটু অ্যালার্জি আছে, চামড়াতে একটু অ্যালার্জি আছে, তাছাড়া গরু সব ওকে আছে। আমরা পাশেরটার দাম দেখি, এটা আরেকটু ওজন বেশি হবে। ভাই এটা দাঁত হয়েছে? কত দাম চাচ্ছেন? হ্যাঁ, 82। বেচবেন কত? 75 হলে বেচবেন। ভাই কত চাইছেন এটা? কত? 92। দাঁত গ্যাপ হয়ে গেছে নাকি? নেপালি ক্রস, নেপালি, এটা অরিজিনাল নেপালি না, এটা দাঁত গ্যাপ হয়ে গেছে। দাম কত ভাইয়া? দাম 105। বেচা কেনাটা কেমন কি? বেচা কেনা কি ভাইয়া? আর 90 ভাঙবা? 90 ভেঙে বেচবা না? হয়েছে ভাই এটা দুই দাঁত, দুই দাঁতের গরু। দাম কত যাচ্ছেন? বেচা কিনা 85 ভেঙে? 85 ভাঙবেন না? বয়স হয়েছে?
না, দাঁত হয় না।
দাঁতই হয় নাই, গ্যাপ, এটা কি দাঁত গ্যাপও হয় নাই?
এক আটটুক হয়তো হইতে পারে।
লেন দেখেন 75-এ দেওয়া যায় কিনা।
না, এগুলো 80 দাম হচ্ছে।
80 দাম হচ্ছে। এই গরুটার ওজন হয়তো বা 95 থেকে 100 কেজি ওজন হতে পারে। এটা কুরবানিতে ভালোভাবে রেডি হবে।
জি জি, কুরবানির ভালো।
এটা বয়স কয় দাঁত? দুই দাঁত। আপনার বাসা কোথায়?
চাপাই।
চাপাই কোন জায়গায়?
চাপাই রানীনগর।
এটা দাম কত চাইছেন? 1,80,000। একটু বেশি চাওয়া হলো না?
তাহলে 90।
ও আবার 5 বাড়িয়ে দিলেন।
10 বাড়াবো।
বেচা কেনার দামটা কি?
বেচা কেনা হলে 80 মাসি দিই।
80 বেচা কিনা? 150 তো আসবে না।
না।
কত দাম পাইলেন সর্বোচ্চ?
ওই 60 65।
60-65 পাচ্ছেন।
50 চাচ্ছি, তার তারিখটা সত্য না, আপনার কাছে 50 দিচ্ছে।
ভাই জোড়া কত? জোড়া যদিও মিলেনি, একটা ছোট একটা বড় হয়ে গেছে। মোটা মোটা 310, 165 করে।
310 টাকা দাম।
কালার খুব সুন্দর, একবারে কি এটাকে বলে গোলাপি কালার নাকি? না না গোলাপি কেন বলছি, হলুদ হলুদ লাল, হলুদ লাল।
হালকা ক্যামেরাতে।
এই গরুটার বয়স হয়েছে, দাঁত হয়েছে? এটা ল্যাম্পি স্কিন হয়েছিল, ভালো হয়ে গেছে, মানে স্কিনে অনেক দাগ আছে। গরুটার ওজন 100 কেজি না হলেও কাছাকাছি হবে। তো হ্যাঁ 100 কেজি হবে। ও দাম চাইছিল কত বললেন আপনি? 72। 72। ও 60-এর নিচে আসবেন, আমি 60-এর নিচে বলেছি, 58,000 বলেছি দাম। বেচবেন কি দামে হলে বলেন তো?
1,85,000 হলে বেচবো।
1,85,000। 85। 95। বয়স কয় দাঁত? বয়স হয়নি, তবে এটা বয়স হয়ে যাবে। এটা মোটামুটি 110 কেজি ওজন আছে। তো ভাই 95,000 দাম চাইছে। ভাই একবার কি হলে দিবেন? ওর কমে হবে না, 95 লাস্ট, 90 ভেঙে। এটা বয়স হয়েছে চাচা? বয়স হয়নি। এই গরুটা চাচা 80-র উপর দাম চাচ্ছে, আর আমি 75,000 চাচাকে দাম দিয়েছি। চাচা 80 ভেঙে আসতে রাজি হয় না। গরুটা 100 কেজি ওজন হতে পারে,
না, 10 কেজি কম হবে,
90 কেজি,
3 মণের 10 কেজি কম হবে।
3 মনে 10 কেজি কম। এই চাচা আপনি, আপনার আইডিয়া কম আছে, একবার ছোট দাম বলে দেন।
একবার অরিজিনাল মাপ।
আপনি একবার করেন কয়েক।
বয়স হয়েছে?
বয়স হয় নাই, ফাঁক হয়ে গেছে।
আচ্ছা ফাঁক হয়ে গেছে। কত দাম একবার বলে দেন?
90 দেন।
90 85-তে হবে না, 80 ভেঙে আসতে হবে।
না না না, উপরে দাম দিচ্ছে না।
উপরে না, উপরে হবে না।
ভাই দাম চাইলে 76 1 লাখ,
না চাইলে
না চাইলে কম আছে,
কত?
একবারে 58,500 টাকা দাম।
58,500। 30-এ আসবে?
না ভাই 150 দাম বলছে ভাই।
150 বলছে।
45 দাম ভাই।
বয়স
বয়স দু দাম।
1,45,000। কাস্টমার কত দাম দিয়েছে? 1,30,000 পর্যন্ত বলেছে।
চাচা কি দাঁত দেখছেন? দাঁত হয়েছে?
হয়নি, ফাঁক হয়ে গেছে গো।
ফাঁক হয়ে গেছে। দাম কত চাইছেন?
72।
72 না 62? 50 ভেঙে কি? কত দাম পাইছেন সর্বোচ্চ চাচা?
এই 60,000।
সত্য করে বলেন। 60 পর্যন্ত পাইছেন। এটা বয়স হয়েছে? দাম কত চাইছেন?
105।
বেচা কিনা
গ্রাহক নিবে।
70 দিবেন?
ভালো।
দাম তো চাইছেন একদম পুরো উল্টো পাল্টা। 85। এ টিটু ভাই, এটা কত দাম? এ ভাই, দাম কত? 76। ভাই আপনারটা? 82। কত এটা?
চা দাম 80।
চা দাম 80। আর বেচা দাম?
বেচা দাম গ্রাহকের উপর।
গ্রাহক। তুমি তো দেখে মনে হচ্ছে তুমি ব্যবসা করো না গরুর, এবার বাসার বাড়ির গরু নাকি? তোমার কত দাম দিয়েছে?
82, 83, 80।
80, 82, 83 এরকম।